আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে পানি, মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়তেছে ছিটাপাটা। তো যে কারণে হঠাৎ করে ভিডিওটি করা, সেটি আপনাদেরকে দেখাই। আমাদের এলাকায় একটা ইট ভাটা আছে, তো ওটা ওই ইট ভাটার আজকে না গতকালকে রাত্রে সম্ভবত গ্যাস ছাড়া হয়েছে, যে ইট ভাটার যে গ্যাসটা আটকে থাকে ওইটা ছাড়া হয়েছে, যার কারণে আমাদের এলাকায় খুবই ভয়াবহ মানে যে প্রাকৃতিক যে সমস্যা, মানে গাছপালার পাতা গোলা সব পুড়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এখন বৈশাখ মাস শেষ হয়েছে, জ্যৈষ্ঠ বা আষাঢ় মাস আমি জানি না কোন মাস চলতেছে, এই সময় তো পাতা পড়ার কথা না। এই যে দেখেন মানে গাছের পাতা সব পড়ে গেছে জুইরা। এই যে উপরে গাছ, মানে করই গাছ, যেটা আমরা রেন্ডি গাছ নামেও চিনি, পুরা খালি। তো আমি পুরা আমাদের এলাকা দেখানো সম্ভব না, আমি যেটুকু দেখানো সম্ভব আমি ওইটুকু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পাতা, আমি কয়েকটা গাছ দেখাই কি অবস্থা হয়েছে, বাজে অবস্থা। এই যে এই যে দেখেন একটা কাঁঠালের মানে কাঁঠালের চারা, এটার এই যে পাতাগুলো দেখেন মনে হয় যে আগুন লাগায় পুইরা পুইরা লাইছে। এই যে খালি চোখে দেখ দেখতে ক্লিয়ার দেখা যাইতো, মনে কেমন দেখা যাইতেছে জানি না। এই যে পাতাগুলো পুইরা টুন্ডা হয়ে গেছে। তো আমি আরো দেখাই, আমার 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 বাড়ির নারিকেল গাছ থেকে সব নারিকেল পড়ে গেছে, ছয় সাতটা নারিকেল পড়ে গেছে। আমি ছবিগুলো কালেক্ট করছি, গাছ সব পরিষ্কার। এই যে একটা গাছ দেখেন, এই যে একটা গাছ দেখেন, জলপাই গাছ পুরা একদম লাল হয়ে গেছে, ছাই পুরা। বৃষ্টির ওয়েদারের জন্য ভালো দেখা যাইতেছে না। এই যে একটা করে গাছ দেখেন সব খালি, পাতা নাই। এই যে কাঁঠাল গাছ পাতা পড়ে গেছে সব। এই যে এই যে এখান থেকে দেখা যাইতেছে, এই দেখেন লাল হয়ে গেছে। তো আমি বাজার দিকে যাইতেছি। এই যে দেখেন, এই যে একটা কাঁঠাল গাছ, এই যে এই যে পাতাগুলো দেখেন যখন পুড়ে গেছে একদম একদিনে একদিনে। এই যে দেখেন পাতা, এই যে দেখেন গাছের পাতা, এই যে এই যে গাছ, এই দেখেন কি অবস্থা, মানে পুরা ঝলসে গেছে সব, একটা গাছের পাতাও বাকি নাই, সব ময়রা পরিষ্কার, সব পাতা নিচে পড়ে গেছে।
ওই যে দেখেন দূরে ওই যে কড়ই গাছ, ওই দেখেন খালি পরিষ্কার, গাছে পাতা নাই। এদিকে যত কড়ই গাছ আছে সবগুলা পাতা পরিষ্কার। আর কাঁঠাল গাছের পাতাগুলো একদম পুড়ে গেছে, মনে হয় যে কি আগুন লাগাই দিছে এরকম। যে স্কুলের ভিতরে একটা গাছ, এটাও দেখেন কি অবস্থা, কোনো গাছে পাতা নাই। তো আমি আরো সামনে আরো আগায় দেখাইতেছি, বাজারের কিছু গাছ আছে ওইগুলো দেখাই। এই যে দেখেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা। এই যে পাতা সব গাছের, এই যে সব গাছ পরিষ্কার, কোনো পাতা নাই গাছে। রিপন, হুম, এই যে দেখেন কি অবস্থা, স্কুলের উপরে এই যে গাছ, সব পাতা ঝরে পড়ে যেতেছে। নাইনটি পার্সেন্ট পাতা পড়ে গেছে, এক পার্সেন্ট দশ পার্সেন্ট বাকি আছে। এই যে দেখেন কি অবস্থা। ওই যে বাজারের ভিতরে যে কড়ই গাছগুলো আছে, ভয়াবহ অবস্থা এলাকার। যে এই গাছের এই বড় বড় গাছগুলার কচি পাতাগুলো একদম পুড়ে গেছে। ওই যে দূরে দেখা যাইতেছে গাছের পাতা নাই, সব পরিষ্কার। এই যে এই হচ্ছে অবস্থা, গাছের পাতা বইরা সব পরিষ্কার, গাছ সব মইরা শেষ। গাইস, আপনারা সবাই তো দেখলেন, এটা হচ্ছে ইট ভাটার গ্যাস ছাড়ার কারণে এমন হয়েছে। এই প্রকৃতির সমস্যা খুবই। তো গাছগাছালি যা ছিল সব কচি পাতা গাছের সব নষ্ট হয়ে গেছে, সব মরে গেছে, একদম পরিষ্কার, কোনো গাছে পাতা নাই। আমি তো দেখাইলাম, যেগুলো মনে করেন যে গাছের পাতাগুলো বলি, এই গাছের পাতাগুলো হয়তো ক্ষতি হয় নাই, কিন্তু কচি পাতাগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আমার গাছের নারিকেল পর্যন্ত পড়ে গেছে। আমি ছবিগুলো কালেক্ট করে রাখছি, তারপরে গাছের ভিডিওগুলাও মানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তারও কিছু ছবি আমি কালেক্ট করছি, যেগুলো ভিডিওর সাথে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তো এগুলো যদি বন্ধ না হয় তাহলে প্রকৃতির জন্য খুবই ক্ষতিকর। এগুলা সরকারের নজরে আনা দরকার, এগুলা নিয়ে কোনো একটা ব্যবস্থা নেওয়া দরকার, নাহলে আমরা মানে ক্ষতির মুখে পড়ে যাব অনেক। যেহেতু গাছগাছালির অবস্থা, তো মানব দেহের অবশ্যই ক্ষতি হয়। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।